পোস্টাল ব্যালটগুলো যখন দেয়া হয়েছে তখনও আসলে আসনের প্রার্থী চূড়ান্ত হয়নি।
ছত্রিশ হাজার আটশো চল্লিশ, না উননব্বই হাজার তিনশো তেইশ।
তো সেই হিসেবে দেখা গেছে যে আমাদের যে জোটগতভাবে আমরা নির্বাচন করেছি, আমার আসনে পাঁচশো প্লাস ভোট দাঁড়িপাল্লায় পড়েছে।
বান্দরবান একশো সাতাশি কেন্দ্রে হা প্রতীক পেয়েছে একাত্তর হাজার চারশো সতেরো, না প্রতীকে চিহ্নিত হয়েছে নব্বই হাজার একশো ছাপ্পান্ন।
তো জোট জোটগতভাবে সেই ভোটগুলো আমার রিক্সায় আসার কথা, কিন্তু এটা নির্বাচন কমিশনের তাদের ত্রুটির কারণে অথবা তাদের সীমাবদ্ধতার কারণে তারা প্রার্থী চূড়ান্ত করার আগেই ব্যালট দিয়ে দিছে মানুষের কাছে।
ব্রাহ্মণবাড়িয়া চার, হা প্রতীকে চিহ্নিত সবকটা কেন্দ্রে হা প্রতীকে চিহ্নিত হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার ছত্রিশটি, না প্রতীকে একাত্তর হাজার দুশো ছাব্বিশটি।
তো সেই কারণে আমার এখানে বড় একটা ভোট ই হয়েছে, নষ্ট হয়েছে। আর সবচেয়ে বড় যে অভিযোগটা বা সমস্যাটা সেটা হলো যে আমার আসনে নয় জন প্রার্থী আমরা ছিলাম, তো নয় জন প্রার্থীকে দুইটা কলামে নাম লেখা হয়েছে পাঁচটা রোতে। তো আমার নামটা প্রথম কলামের লাস্ট রোতে পড়েছে, যার কারণে আমার নাম বরাবর দ্বিতীয় রোটা খালি ফাঁকা। যেমন অনেকটা ওই গণভোটের ব্যালটের মতো, গণভোটে যেখানে হা না সামনে হলো ফাঁকাটা, সেখানে সিল মারতে হয়। তো ওই জায়গাটায় আমার অনেক ভোটার ভুল করেছে। যেমন সেম একই কেস হয়েছে ঢাকা আট আসনে।
আপাতত এটুকু আমার কাছে ছিল, আর একটু আসুক, তারপরে আবার
ঢাকা আট আসনে মির্জা আব্বাস সাহেবের নামটা ঠিক আমার পজিশনে ছিল এবং ঠিক ওনার ভোটাররাও অনেকেই ওনার ভোট দিয়েছেন সেই ফাঁকা জায়গায়, মনে করেছেন ফাঁকা জায়গায় সিল মারার জায়গা।
দিই। চালা করি, জমে যাচ্ছে না।
তো ওই ভোটগুলোকে মির্জা আব্বাস সাহেবের জায়গায় কাউন্ট করা হয়েছে ওনার আসনে, কিন্তু আমার আসনে সেই ভোটগুলোকে বাতিল বলে গণ্য করা হয়েছে। এবং সেই ভোটের অ্যামাউন্টটা খুব ছোট না। আমার এবং আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ভোটের ব্যবধান সব কিছুর পরেও, এত কিছুর পরেও বাইশশো বাইশশো সামথিং। তো সেখানে পঞ্চাশটা আসনের যে চূড়ান্ত এখান থেকে ফলাফল ঘোষণা করা হলো, সেই পঞ্চাশটা পঞ্চাশটা কেন্দ্রের পঞ্চাশটা কেন্দ্রের ফলাফলের মধ্যেই বারোশো ভোট বাতিল হয়েছে। তো সেই ক্ষেত্রে আমার টোটাল এই কেন্দ্রের সংখ্যা হলো একশো সাঁইত্রিশটা। আমার আশঙ্কা যে সেই বাতিল ভোটের সংখ্যাটা হয়তো সাড়ে তিন হাজারের কোটায় গিয়ে থামবে যদি এই রেশিওতে হয়। আর যেখানে আমার ভোটের ব্যবধান হলো বাইশশো সামথিং, ঠিক আছে, এই বিপুল পরিমাণ ভোটের মধ্যে বড় একটা অংশই আমার এই জাতীয় ভোট, এটা আমার একটা কষ্টের জায়গা।
সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছে এখন আপনার
হ্যাঁ, নির্বাচন কমিশনের কাছে আমি সেটা বলবো যে মির্জা আব্বাস সাহেবের জায়গায় যে যে ঘটনা ঘটেছে, তো আমারও, আমি কেন একই দেশে একই শহরে একই নির্বাচনে ভিন্ন রকম আইনের আমি কেন শিকার হব কেন? আমার আশঙ্কাটার জায়গা হলো যে পঞ্চাশটা কেন্দ্রের মধ্যেই বারোশো ভোট বাতিল হয়েছে, তাহলে একশো পঁয়ত্রিশটা আসনে একশো সাতত্রিশটা আসনে কতগুলো ব্যালট বাতিল হবে?
সাতাশ কেন্দ্র।
সাতাশ একশো সাতত্রিশটা কেন্দ্রের মধ্যে। স্বাভাবিক।
কমিশন এখন আপনার কি বলেছে?
এখন কমিশনে আমি এখনো কথা বলি না, আমি ইসের কাছে বলছি, রিটার্নিং অফিসারের কাছে। তিনি বিষয়টা বলে যে এটা তো আমার সাবজেক্ট না, এটা কমিশনের সাবজেক্ট, তো আমরা কমিশনের কাছে সেই কথাটা বলবো। আর তৃতীয় আরেকটা কারণ হলো যে ওখানে একটা কেন্দ্রের একাধিক কেন্দ্রের যে হয়েছে যে ফলাফল দিতে অনেক দেরি করেছে, বিলম্ব করেছে। বিলম্ব করে আমাদের আশঙ্কা যে সেই সময়টায় তারা কোনো ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করেছে, যার এবং তাদেরকে প্রতিপক্ষ তারা ওখানে মানুষজন নিয়ে গিয়ে চাপ প্রয়োগ করেছে।
মানে একেবারে এই ভোট কেন্দ্র ঘেরাও করেছে। তো এই সংবাদ পেয়ে আমাদের লোকজনও সেখানে গেছে। এই পরিস্থিতি উত্তপ্ত হওয়ার এক পর্যায়ে সেখানে আর্মি গেছে। আর্মি গিয়ে সেই ব্যালট ট্যালট সব সহ তাদেরকে ওখান থেকে নিয়ে চলে আসছে এবং কেন্দ্রে যে একটা ফলাফল ঘোষণা করা হয় এবং কেন্দ্রে টানায় দেওয়া হয়, সে কিছুই করা হয়নি। পরবর্তীতে আমরা সেটা পেয়েছি এবং সেখানে টেম্পারিং করা পাই। সেখানে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নামে যে পরিমাণটা লেখা আছে সেই সংখ্যাটার মধ্যে টেম্পারিং করা, মানে কাটা, একটা অঙ্ক লেখা ছিল সেটার জায়গায় আরেকটা অঙ্ক লেখা হয়েছে। তো আমার ধারণা, আশঙ্কা যে সেখানে এরকম বড় একটা অঙ্ক, কয়েকশো ভোটের ব্যবধান সেখানে হয়ে গেছে। তো যেহেতু আমাদের ভোটের পার্থক্যের খুব মিনিমাম একটা, কাজে এই বিষয়গুলি বড় ফ্যাক্টর, সেই কথাগুলি বলতে আসছি। রেজাল্ট শিটে বলতে ওই যে হ্যাঁ, মনে হয় না, আমাদের কাছে স্পষ্টই আছে যে প্রিজাইডিং অফিসার যেখানে কেন্দ্র থেকে যে ইটা দেয়, হ্যাঁ, ভোট গণনার যে সিলটা দেয়, সেটার মধ্যেই টেম্পারেচারিং করা আছে। সেখানে পরিস্থিতি এমন উত্তপ্ত হয়েছে যে সেখান থেকে পরবর্তীতে আর্মি গিয়ে ব্যালট ট্যালট সব সহ প্রিজাইডিং অফিসার সহ তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসছে। সেই কাগজটার মধ্যেই টেম্পারিং করা, কাটা। এখন আমি আমার অফিস ইয়ের থেকে স্বাক্ষর নেওয়ার পরে যে সে করে নাই আমি কিভাবে বলবো? আমাদের কাছে স্বাক্ষর করা যেখানে আছে আমরা তো সেটা সেই স্বাক্ষর করার মধ্যেই ওটার মধ্যেই টেম্পারিং করা। আসল কপি তো দেয় নাই আমাদেরকে, আসল কপি তো দেয় না, ছবি আছে, সেই ছবির মধ্যে টেম্পারিং করা।